বানাচ্ছে, বলো
हेलो फ्रेंड्स,
জোরে, বলো জোরে।
जुड़े।
হ্যাঁ
हेलो फ्रेंड्स, अभी बहुत से सारे मूर्तियां हैं, ये देखो।
হ্যাঁ,
और यहाँ
তো আমরা এসেছি ডাক্তার দেখাতে, তো ডাক্তার নেই, ডাক্তার কোথাও বাইরে গেছে। তো কোথায় বসবো, পাশে মন্দির আছে, তো মন্দিরে এসে বসে আছি আমরা এখানে।
যদি একটুখানি খাই তো একটুখানি বাঁচিয়ে রাখবো লোলো।
আচ্ছা আচ্ছা, তো প্রসাদও মিলে গেল আমাদের।
ये देखो।
হ্যাঁ এই যে, হ্যাঁ না,
मूर्ति है
খুব সুন্দর মন্দিরটা। একবার আমি যখন উঠবো তখন ঘুরে ঘুরে দেখাবো। আর এই কপালটা আমার ভালো খুব, যেখানে যাই প্রসাদ পেয়ে যাই আমি, হ্যাঁ না। এই দেখো আরো প্রসাদ নিয়ে এসেছে পন্ডিতজি। না না, পাপা কই গেল? হ্যাঁ
पापा ওইদিকে।
হ্যাঁ, নমন করো। হ্যাঁ আসো। এই দেখো গণপতি বাপ্পা মোরিয়া।
मैं भी देखा।
হ্যাঁ, এই যে শিবজি আর পার্বতী মাতা, হ্যাঁ না?
हाँ, शिवजी पार्वती माता।
এই যে কে, এই যে কে, শিবজি।
अच्छा है शिव जी।
এটা মাতা রানী,
अच्छा काली माँ।
মাতা রানী।
না না, ওই যে ওই যে।
হ্যাঁ এই তো মা কালী, জয় মা কালী।
হ্যাঁ, জয় মা কালী। এটা কি
সুন্দর লাগছে অনেক। হ্যাঁ আসো, এই হচ্ছে মা কালকা মাইয়া।
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ হ্যাঁ, এই তো কালকা মাইয়া।
অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ চলো চলো, এদিকে এদিকে। হ্যাঁ কোনগুলো? ও হ্যাঁ, এই তো কতগুলো লাড্ডু গোপাল, হ্যাঁ না?
শিবজি জি ফটো। হ্যাঁ
তা আমাদের ললুর মতো একজন আছে।
मम्मा ये देखो, ये बड़ा सा क्यूट लगता है, बड़ा भला।
হ্যাঁ, ভাড়াওয়ালা কিউট লাগ রা হ্যায়।
यहाँ पर जो है बहुत क्यूट।
ভিডিও অন করে নেই, ভিডিও করতেছি, দেখতে পাচ্ছিস? পাগল আমি পুরো।
একটুখানি আসো তো।
কোথায়? হয়তো যাবো, দাঁড়াও, চলো। আচ্ছা লাগ রা হ্যায়? কোনখানে? হ্যাঁ, এই নিচ দিয়ে আসো। এখানে প্রোগ্রাম টোগ্রাম হয় মনে হয়, বুঝলা?
হ্যাঁ,
তার জন্য এটা স্টেজ। হ্যাঁ,
मैंने बोला नीचे ये कौन सा है? ये वाला कौन सा भगवान है, मैं नहीं जानती।
নেই জানতে হো?
हाँ।
আচ্ছা ঠিক আছে,
बोल दो।
ঠিক আছে, আমি বলবো, চলো।
ये कौन सा माता है? मैं
পড়েছে, আমি পরে নি। আসো, এই দেখো, দেখেছো? এই নমন করো, আসো। এখানে এরকম ঘুরতে হয়, জানো তুমি? এই হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে শনিদেব মহারাজ। এই যে, এই হচ্ছে শনিদেব মহারাজ, বুঝলে? হ্যাঁ দাও, আস। ডক্টর চলে এসেছে, অনেকক্ষণ বসেছিলাম, পণ্ডিতজি আবার ডেকে আমাদের অনেকটা প্রসাদ দিল, ওখানে ওই জল টল দিল আমাদের, আমরা খেতে বসে এই চলে এসেছি। আরে আমার বউদের দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে। চলো, আমরা ডাক্তারের কাছ থেকে চলে এসেছি, আর ওষুধ দিয়েছে কতটা আমাকে, শুধু এই একটা না, এদিকে আরো আছে, এই যে ঘরে গিয়ে দেখাবো। হ্যাঁ, আর এখন একটু সবজি টবজি নেবো। আর আমরা এখন চলে আছি মানে ওই গোবিন্দপুরি, ওই যে হচ্ছে পূজা মশলা, ওই পূজা মশলা, ওই যে পূজা মশলা, ওই যে এই হচ্ছে পূজা মশলা স্টোর। উচ্ছে, ভেন্ডি, বিনস। भैया करेला कैसे?
हाँ,
30 টাকা পাও আর 50 টাকার আধা কিলো। হ্যাঁ, আর বিনস? হ্যাঁ, কত বিনস? কত?
15 का पाव।
15 টাকা পাও। ভেন্ডি, ভেন্ডি, बीन्स तो आधा किलो। भैया आधा किलो बीन्स कर दीजिए।
नहीं, गोद नहीं, वो पागल
वो गोद में नहीं, पैदल चलो, थोड़ी देर में जाके गोद में लेंगे। अभी नहीं, देखो देखो বসে পড়ছে।
রাস্তায় এরকম করে দাদি।
वो केरला ले, केरला ले लो।
ওই না, ও নিয়ে নিচ্ছি আধা কিলো বিনস আর এক পাও কারেলা। কারেলা আর বিনস নিয়ে নিচ্ছি।
চকলেট।
না, কোনো চকলেট হবে না, চলো।
চলে এসেছি পূজা মশলা, একটু জিরা নেবো, কসুরি মেথি নেবো, আর একটা ছোট্ট হিং নেবো। তাই তো চলে এসেছি, যাই নিয়ে নি। ওই তো বাবা, ওই তো জিরা,
पापा,
হিং আর কসুরি মেথি।
मम्मा मैं बोलते हुए कौन सा
বাড়ি এসেই আগে ওষুধ খেয়ে নিলাম। সঞ্জয় বেরিয়ে গেছে, ওর আর কাজ আছে একটু, মানে একটা সাবারি আছে, তো ওনাকে ছাড়বে। আর সারাদিন তো রান্না বান্না বলতে ওই কটা ডাল চাল কোনো রকমে কিছু না দিয়ে ওইভাবে বসিয়ে দিয়েছিলাম, আর সেই কটাই খেয়ে মানে অল্প কটা কটা করে খেয়েছে, আর সেইগুলো আছে, আবার কটা ভাতও আছে। আর এখন একটু সবজি রান্না করবো, দাঁড়াতে পারছি না, বিপি একদম লো, বিপি নেই বললেও চলে, এরকম অবস্থা। তো রাঁধতে তো হবে, এই হচ্ছে একার সংসারের জ্বালা, মানে মরো বাঁচো করতেই হবে। তো সঞ্জয়ের উপরে আর কত বলবো, ওর উপরেও মাঝে মাঝে প্রচণ্ড রাগ হয়। পরের ছেলে পরের ছেলে ভাই, মানে পরের মেয়ে আমি। তো এই ডাক্তার দেখিয়ে দিয়েছে, এটাই অনেক। যেতে চাইছিলাম না আমি, তো জোর করলো তাই গেলাম। তখন করছি রান্না। কি রান্না করছি? সয়াবিন। দিয়ে 2 প্যাকেট সয়াবিন এনেছি, এই সয়াবিন আর ওই দেখলে তো বাজার করতে করতে আসলাম। পেঁয়াজটা কেটেছি কোনো রকমে, এরকম টমেটো দেবো, তেল দিয়ে দিয়েছি। মশলায় ঢুকলাম তো নিয়ে এসেছি এই যে কসুরি মেথি, কইতে দে কসুরি মেথি এনেছি, এই যে কসুরি মেথি এনেছি, জিরে আর এই হিং, হিং এনেছি। এবার দেখি হিং দিয়ে সব কিছু খাবো। আর মনির জন্য এটা নিতে হয়েছে, বলে কি হিন্দিতে বলছে, মা মা একটা চকলেট সিরাপ নাও না। দোকানদারের সঙ্গে মানে বিলিং করছিল যে, ওখানে অনেক লোক বিলিং করছিল যে, সে বল ওর সঙ্গে কথা বললো অনেকক্ষণ ধরে, তারপরে আবার ওটা ওকে কিনে দিলাম। তাই তো ওই কসুরি মেথি আর হিং দিয়েই রান্না করবো এখন দেখি। বাইরে থেকে আনি মশলা, কিন্তু আমাদের এখানে আশেপাশে মানে ওই পূজা মশলা ভীষণই ফেমাস মশলার দোকান একটা, তো ওখান থেকেই তার জন্যই আনার চেষ্টা করি আমি একটু। তো চলুন কথা কম বলি কাজ বেশি করি, দাঁড়াতে পারছি না, খুব অসুবিধা হচ্ছে আমার। তরকারিটা বসিয়ে দিয়েছি, কষিয়ে টষিয়ে আর জল দিয়ে দিয়েছি আর ঢেকে দিয়ে। আর এদিকে এই যে এই দুপুরবেলা এই রান্না করেছিলাম, অল্প কটা ডাল দিয়ে ভাত দিয়ে, অল্প কটা সয়াবিন ছিল, মানে 10 টাকার প্যাকেট এক প্যাকেট। এই তো এখন আবার একটু জল দিয়ে দিয়েছি গরম করতে। আর এই ভাত কটা হচ্ছে পরশু দিনের, এখন আবার গরম করলাম, কিছু দেখা যাবে না, ধোয়া ধোয়া শুধু। আরে মনে হচ্ছে মরে যাবো, এত দাঁড়াতে পারছি না। গিয়ে এবার গিয়ে শুয়ে পড়ি একটু, এটা হতে থাক, একটু পরে এসে দেখে যাবো।